আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আশা করব আপনাদের ভালো লাগবে। আর এই ভিডিওটা আমি করেছিলাম বেশ কয়েকদিন আগেই, কিন্তু ভয়েস ওভার করা হয়নি বলে আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো আজকে ভাবলাম যে না, দেরি হয়ে যাচ্ছে, ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করে ফেলি। তো এই যে বক্সগুলো, এই বক্সগুলো আমার হাজব্যান্ড তার কাজের জায়গা থেকে গিফট পেয়েছিল, তো সেগুলো রেখে দিয়েছে, খুলেনি, আমি এসে দেখব বলে। আর এখানে মিমি আর রোজ যেই দেখেছে যে আমি চা বসিয়েছি, তো ওরাও টেবিলে এসে রেডি। কারণ যারা আমার ভিডিও আগে দেখেছেন ওরা তো জানেন যে আমি যখন চা নিয়ে আসি তখন ওদেরকেও বিস্কিট খেতে হয়। তো আজকেও সেটা ব্যতিক্রম ছিল না। ওরা আমার চা তৈরি করার আগেই ওরা রেডি ছিল। আর এখানে গতকাল সেই দিন বেশ স্নো পড়েছিল। আর ঠান্ডার কথা আর কি বলবো, ঠান্ডা তো আর আছেই। তো আমি একটু বাইরের দিকে তাকিয়ে দেখছিলাম, তখনও সূর্য ওঠেনি আর বেশ স্নো ছিল। তো এখন আমি চা বানিয়ে নিয়ে আসলাম টেবিলে, আর মিমি আর রোজকেও একটু বিস্কিট দিয়ে দিলাম বরাবরের মতোই। ওরা কী করে যেন বুঝতে পারে যে আমি যখন চা নিয়ে আসবো তখন বিস্কিটও সঙ্গে নিয়ে আসবো এবং ওদেরকে একটু দিব। তো যাই হোক, সেটা আমার ভালোই লাগে, কারণ চা তো আর একা একা খেতে ভালো লাগে না, একটা মানে সঙ্গী থাকলে তো ভালোই হয়। তো ওরাই আমার সেই সঙ্গীর সেই জায়গাটা পূরণ করে দিচ্ছে, কারণ আমি তো অনেক সকালে উঠি ঘুম থেকে, তো আমার ঘরে তো সবাই এত সকালে উঠতে পারে না, তো সেই জন্য চাটা আমাকে একাই একাই খেতে হয়। তো খাওয়া দাওয়া শেষ করে আমি আমার যে লাগেজের কিছু কাপড়গুলা বের করে নিচ্ছিলাম। তো এখানে বিছানার চাদর বেশ অনেক কয়েকটা চাদর এনেছিলাম, সেগুলো বের করে নিলাম। আরও আরও কিছু কাপড় আছে, সেগুলা লাগেজের বাকি জিনিসগুলো আমি বের করতে পারিনি, কারণ সব এত কিছু বের করলে আমি আবার গুছিয়ে রাখতে পারবো না, কারণ আবার আমাকে বের হতে হবে, একটু বাজার করতে হবে সেই জন্য। আর এই যে আমি নিচে গেলাম, রান্নাঘরে গিয়ে দেখি যা আমাকে দেখি সিম্বা জিহ্বাটা বের করে আমাকে ভেঙ্গাচ্ছিল। আসলে অনেকদিন দেখেনি তো, সেই জন্য মনে হয় এরকম করছে, কিভাবে ভেঙ্গাচ্ছে আমাকে।
তারপর ঘরে কিছু কাজ শেষ করে সকালে নাস্তাটা শেষ করে তারপর বের হয়ে গেলাম। এই যে ওয়ালমার্টে আসলাম, ওয়ালমার্টে গিয়ে বেশ কিছু বাজার, ঘরে কিছু বাজার করলাম। তারপর ঘরে আসার পর বাজারগুলো সব গুছিয়ে রাখলাম। আর রান্নাবান্না ছিল না, কারণ আমরা রাতে একটু বাইরে খাবো, যেটা কিনা মাহিরের বাবা আগে আমাকে বলে রেখেছিল যে রাতের বেলা সবাই একসাথে বাইরে খাবো। তো এই তো আমরা চলে আসলাম। আর এই রেস্টুরেন্টে আগে কখনো আমরা আসিনি, আজকে প্রথম এসেছিলাম। তো এসে প্রথম ভেবেছিলাম এটা হয়তো ইন্ডিয়ান কোনো রেস্টুরেন্ট হবে, কিন্তু যখন ভিতরে গেলাম আর পরিবেশটা দেখলাম তখনই বুঝতে পারলাম যে না, এটা বাংলাদেশেরই রেস্টুরেন্ট। তবে যেরকম সেটা দেখেছি আসলে পরিস বেশ সুন্দরই ছিল। তো আমরা ভেবেছিলাম হয়তো তার খাবারগুলোও ভালো হবে। তো আমরা সেখানে এসে আমরা আমাদের পছন্দ মতো যে যেটা পছন্দ করি সেগুলোর অর্ডার দিয়ে দিলাম। এখন খাবারের অর্ডার দিয়ে তারপর আমরা এখানে বসে সবাই একসাথে বসে গল্প করছিলাম। তারপর যখন খাবারগুলো আসলো, এখানে স্যুপের অর্ডার দিয়েছিলাম। স্যুপটা যখন খেতে মানে খেলাম তখন বুঝতেই পারলাম না যে এটা কি খেয়েছি, একদমই ভালো ছিল না। আর অন্যান্য যে খাবার খাবারগুলো ছিল সেগুলো দু একটা ছাড়া কোনোটাই মানে ভালো লাগেনি। আর রাইস, আমরা যে রাইসের অর্ডারগুলো দিয়েছিলাম, ওরা দেখা যায় যে একই ধরনের রাইস সেটাকে ওরা ভিন্ন ভিন্ন নাম দিয়ে তারপর ওরা রেখেছিল। তো যেটা কিনা আমরা বুঝতে পারিনি, আমরা তো ওই নাম দেখেই দিয়েছিলাম। আর যখন নিয়ে আসলো তখন দেখি যে একটাই রাইস, একই ধরনের রাইস ওরা অন্যভাবে নাম অন্যভাবে দিয়ে তারপর দিয়েছে। তো যাই হোক, সেটা তো বলে লাভ নেই, এটা ওদের জানি না ওদের কেন এই যে আমরা রেখে দিচ্ছিলাম। আসলে ওই দিনকার খাবারটা এত খারাপ ছিল যে ভালোই লাগলো না। যাই হোক, সেটা আর বলে কি হবে। তারপর যখন ঘরে ফিরে আসলাম তখন দেখি যে আমার জন্য বেশ কিছু গিফট রাখা হয়েছে। তো সেগুলা দেখছিলাম। এই ব্যাগটা আমার বোন দিয়েছে আর ঘড়িটা মাহিরের বাবা দিয়েছিল। তারপর দেখি যে আরও বক্স আসলো, আর এগুলো সে অনলাইনে অ্যামাজন থেকে অর্ডার দিয়েছিল। এগুলো আসলে এনে রেখে দিয়েছিল, যখন আমি আসবো তখন আমাকে দিবে, আর আমাকে বলেও নি আগে।
তারপর সেগুলা খুলে খুলে দেখছিলাম। দিশাকে বলছিলাম যে আমি ভিডিও করি, তোমরা এগুলা খুলো, দেখি তো বক্সগুলাতে কি আছে। তো বেশ কয়টা পারফিউম পেলাম। তারপর আরেকটা পারফিউম আমার ছেলে তার ইস্তাম্বুল থেকে, যখন আমরা ইস্তাম্বুলে গেলাম সেখান থেকে সে একটা কিনে রেখেছিল, সেটাও আমাকে দিল। আসলে গিফট পেতে কার না ভালো লাগে, আর সেটা যদি হয় নিজের আপনজন তাহলে তার কথাই নেই। এত গিফট পেয়ে তো আমি চিন্তা করছিলাম যে কেন আমি এত গিফট পেলাম। তারপর হঠাৎই মনে হলো যে আমাদের তো অ্যানিভার্সারি ছিল, সেটার জন্যই হয়তো আমি এত গিফট পেয়েছি। সেটা যাই হোক, যেটাই হোক না কেন গিফট তো পেয়েছি। আসলে গিফট পেতে আমার ভীষণ ভালো লাগে, আর যেমন পেতে ভালো লাগে তেমনি দিতেও ভালো লাগে। তো এই এই জিনিসগুলো পেয়ে আমি তো মহা খুশি। তারপর গিফটগুলো পেয়ে আমি সবাইকে খুব মানে খুশি মনে তাদেরকে ধন্যবাদ জানালাম। আর আমার হা মায়ের বাবাকে বললাম যে তুমি তো আমাদের সবাইকে খাওয়ালে বাইরে, কিন্তু খাবারটা তো ভালো হয়নি। তখন সে অবশ্য আবার বলেছে যে আমাদেরকে নিয়ে আবারও সবাই একসাথে বাইরে গিয়ে খাবো। আসলে আমরা সবসময় চেষ্টা করি যে যে কোনো সময় যে কোনোভাবেই যে কোনো অকেশনে আমরা ঘরে কিংবা বাইরে সবাই একসাথে যেটাই খাই যেন আমরা একসাথেই এনজয় করি, সেটাই চেষ্টা করি এবং এটাই সবার করা উচিত। তাতে করে পরিবারের সবার মধ্যে একটা আন্তরিকতা থাকে, যেটা কিনা এখন দিন দিন উঠে যাচ্ছে। তো আমার মনে হয় যে ছোটোখাটো যে কোনো সময় ছোটোখাটোভাবে যদি আমরা সবাই একসাথে এভাবে একত্র হই তাহলে হয়তো সেই সম্পর্কটা সবসময় ভালো থাকবে। তো এখানে গিফটগুলো বের করে এরপর আমি রেখে দিব। তো ওরা বলছিল যে এভাবে রেখে না দিয়ে সবগুলো ব্যবহার করবে, এবং যেটা কিনা দেখা যায় যে আমি মাঝে মাঝে অনেক কিছুই আমার খেয়াল থাকে না, তারপর ব্যবহার করা হয় না, সেই জন্য ওরা এটা বলছিল। তো যাই হোক, কিছু সময় গল্প করার পর ওরা চলে গেল বাসায়, আর আমিও সব কিছু গুছিয়ে রাখলাম। তো এই তো ছিল আমার আজকের ভিডিও। যদি ভালো লাগে তাহলে অবশ্যই দেখে নেবেন। আজকের মধ্যে এখানে বিদায় নিই। ভালো থাকেন সবাই। আল্লাহ হাফেজ।